অনুসন্ধানে জানা গেছে, আনসার আন্দোলনে নেতৃত্ব দেওয়া ব্যক্তির নাম কাদের। তিনি মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা ইউনিয়নের ফজলুল হকের ছেলে এবং তেওতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক।
এদিকে নতুন করে আনসার বিদ্রোহের পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটি পোস্ট ঘিরে রহস্য দেখা দিয়েছে।
তিনি ওয়াশিংটনে বসে মনে করছেন যে Bangladesh এ এই সরকারের বিপক্ষে প্রতি বিপ্লব সংগঠিত হয়ে গেল এবং আনসাররাই সেই প্রতি বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে এবং তার সুফল জয় ভোগ করবে।
দর্শক, এক হাজার কোটি টাকা দিয়ে আনসারদের আন্দোলনে নামিয়েছিল সজীব ওয়াজেদ জয়, এবার কঠিন ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন। ইতিমধ্যে জানা গিয়েছে AwamiLeague ও ছাত্রলীগের নেতা কর্মীরা আনসারদের ইন্ধন দিচ্ছিল। তাদের সেই পরিচয় আপনাদেরকে ভিডিওতে জানাবো। আপনারা জানলে অবাক হবেন কারা কারা ছিলেন এই আনসারদের প্রতি বিপ্লব ঘটানোর নেতৃত্বে। আসুন জেনে আসি কত হাজার কোটি টাকা দিয়ে আনসারদের আন্দোলন নামিয়েছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে পুরো ভিডিওটি দেখুন।
আনসার সদস্যদের দাবি মানার যৌক্তিকতা হারিয়েছে এবং।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন সজীব ওয়াজেদ জয় কিন্তু আনসারদের যখন হামলা হয় তারপর পরই মুখ খোলেন। তিনি বলেছেন আনসারদের আন্দোলন নাকি যৌক্তিক। যৌক্তিক কিন্তু বলেছিলেন উপদেষ্টারাও, তারা কিন্তু বলেছে আনসারদের দাবি মেনে নেওয়া হবে। তারপরেও তারা সচিবালয় ঘেরাও করে সচিবালয়ে অনেক উপদেষ্টাকে আটকে রাখে। তারা আটকে রাখার পর তারা অনেক ছাত্রদের উপর হামলা করে। হামলার পর কিন্তু দেখা যাচ্ছে যে হামলার মাঝে গুলি চালিয়েছেন অনেক শিক্ষার্থীর উপর। তারপরে বোঝা গিয়েছে যে তারা কিন্তু আন্দোলন নামিয়েছে যে এই সরকারের পতনের জন্য। তারপর কিন্তু ছাত্ররা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে তাদেরকে দাওয়া পাল্টা করে তাদেরকে অনেককে পিটিয়ে আহত করেছেন। দর্শক, অবশেষে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য, কিভাবে তারা প্রতি বিপ্লব ঘটাতে চেয়েছিল।